সাধারণ মেয়ে নয় রে লায়লা, এ হলো কেরমন মামা।
তুই আমার আর না ডিফেন্স কত শব্দ ছিল।
যারা গেছে তারা আপনার জায়গায় আসতে ফিরে আবার ওরা স্বপ্ন
আমি ফেসবুকে দেখলাম পোস্ট যে ব্যান্ড আটক দিছে, ব্যান্ড
দেখেন মামা, দেখেন দেখেন দেখেন।
বলে সবাই মিলা বলে কিনা দিছে, মানে
ও তাহলে ওটা অন্য কোনো এই আঙ্গুর এলাকায়
ও my goodness
যা একটা নাম কইলো, কি জানি নাম কইলো, এনে ঢুকবে না, কফি খাইবে নাই, কি জানি একটা নাম দেখলাম।
মামা, দুলার পিছনে কি হেমে যেতেছেন বুঝলাম না, আজব ক্যারেক্টার আপনি।
কি দেয়া
অমনি গাড়ি ঘুরাও,
মরে যাব নাকি?
দুলার পিছনে অম্বিক যাওয়া তো অম্বিকার কিছু নাই, অম্বিক যারা মাল টাল খায় তারা যায়। আপনি কি মাল খাইবেন?
যাব না।
তোমরা ভালো মানুষ তো যায় না, বুঝেন না? এগুলো মাল খরচ হলে এলে যায় ফাঁকা জায়গা যায়, মাল টাল খায় দেয়, বাইরে আসতে সেরে নিয়ে যায়, আবার গান্দা বান্দা খায়।
যারা সেরে নিয়ে যায়।
অগর জন্য এলে হলো ফাঁকা যায়,
সকালে একটা ভাইরাল দেই, ঈদের দিন মানে একটা সেরাক সেনাবাহিনী ধরছে, গাঞ্জা পাইছে। তখন লোকটা কয় আমি এমনি কোনো খারাপ কাজ করি না, মাঝে মাঝে একটু গাঞ্জা খাই, আর কয় যে এই যে ঈদের দিন দেখে আজকে খাইতেছে,
গান্দা খায়,
ভদ্র ভদ্র হইলেও ইমান আছে।
ইমান আছে। কই সেনাবাহিনীর সামনে কইতাছে আমি এমনিতে কোনো খারাপ মানুষ না, আমি একটু খালি কি একটু গাঞ্জা খাই।
তো কথা তো ঠিক, এরকম মানুষ মেলা মাঝে মানুষ হিসেবে মন মানসিকতার দিক দিয়ে ভালো আছে, তবে ওই নেশা করে এরকম ওই রকমই লোক
সেনাবাহিনী বললাম মানবো।
হ্যাঁ
একটু খালি গাঞ্জা খায় না
হ্যাঁ
বস মুটে কোন দিন না, খালি গাড়ি বসে ঘুরে বেড়া লাভ কি?
তাতে। হ্যাঁ,
কোন দিন নামি না বসি না,
নামলাম না তো, কইলাম মনে ঢুকো।
আরে বসমু তো আমরা ওই যে ওই সাইডে, আঙ্গুর বসার জায়গা হইলো ওই যে ওই জায়গা।
মুরা ফাঁকা, মুরা একবারে ফাঁকা।
আপনি যে জায়গায় বসার জায়গা ওই জায়গায় না বসলে কাম হবে। ওই জায়গায় যা বাদাম টাদাম নিয়ে যায় বসমু, বসমু আর ওই জায়গায় খালি ফাটা ফাটা।
বাদাম খাওয়া
গরমের দিনে বাদাম কি খাবো, ঠান্ডা খাবো।
ঠান্ডাতে একবারে খেলতে যায়।
ওই না
ওই
ওই
কুইশালের
দেখো না উড়াল দেবো কেবল বাঘ
এই রে কুইশাল কুইশাল, এই উল্লে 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 ফুট করে
ওই দেন ছবি তোলার পোস্ট, মাথাটা নষ্ট রে, মুটতে নাই না পানি। রাইডির নাম দিছে রাজরানী।
ওই ওনে যায় ডান্ডির রস খাইয়া,
হ্যাঁ, ডান্ডির রস চাইছে মিয়া, ডান্ডির রস খেলে আর গলা বালচাল খাই না গা।
ভিটামিন জাতীয় জিনিস, ভাইটামিন জাতীয় জিনিস
বললে খবরদার খায় না, বললে একই গ্লাসে এসে কয়জনের খায় জানেন?
দিয়ে দেয়।
সারাদিন এক বালতি পানি যায়।
খাইলে বোতলে ঠান্ডা মান্ডা নিয়ে খাওয়া যায়। গোস্তটা যে আন দিছে ভাই, বুঝছো, বাড়ির খালি বুনা বুনা মাংস হচ্ছে, তা মাংসটা দিলাম মাইরি একবারে।
হুম
আমার মামা খাওয়ার রুচি একদম নাই, ভাত দিল তাও খাইবা পেলাম না।
উচিত ট্যাবলেট খান।
আমার ট্যাবলেট মামা দিছিল, কাম হয় নাই। ট্যাবলেট দিছিল তাও কাম হয় নাই। খাবেন না
কি
ডান্ডা, খাইবেন না তাহলে?
ডান্ডা খাবে?
এই ছেলে রস খাবেন?
এই খালি পানি
ই খামনি, জুস খামনি, ফ্রিজের ঠান্ডা খামনি।
এই জুস ফ্রিজে
ফ্রিজে ঠান্ডা, এটা প্রাকৃতিক জিনিস।
হ্যাঁ কে?
ওর তো ঠান্ডার এটা প্রাকৃতিক জিনিস,
হ্যাঁ প্রাকৃতিক তো ঠিক আছে,
প্রাকৃতিক খান।
সেটাই তো কইলাম।
আছে সামনে আরো অভাব নাই, নও খাইবে নও।
গাড়ি টাইনা দেবেন, গাড়িটা ঢুলা ঢুলা বেশি জ্ঞান টান দেবেন গাড়ি।